আমাদের মাঝে উপস্থিত আছেন 29 যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সহযোগিতা বন্ধু সোহেল রানা। আমাদের মাঝে উপস্থিত আছেন সভাপতি মোহাম্মদ আনোয়ার সাধারণ সম্পাদক মোহাম্মদ আমাদের মাঝে উপস্থিত আছেন 29 যুবদলের সম্মানিত সদস্য আমাদের মাঝে উপস্থিত সম্মানিত সিনিয়র সভাপতি আলী ফয়সাল। আমাদের মাঝে উপস্থিত আছেন 29 নং ওয়ার্ড বিএনপির ভবিষ্যৎ কান্ডারি, 29 নং ওয়ার্ড বিএনপি নেতা, তরুণদের আস্থার স্থল, আমাদের সবার প্রিয় বড় ভাই এরম রাসেল হালে, এরম রাসেল হালে। আমাদের মাঝে উপস্থিত আছেন
জনাব।
সাবেক সেক্রেটারি 29 নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল কাউন্সিলর শ্রদ্ধেয়ভাজন বড় ভাই হাজী শহীদুল ইসলাম বাবুল ভাই। বিশেষ অতিথি আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য, সাবেক ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্র নেতা সাইদ হাসান মিন্টু এবং বিশেষ অতিথি আছেন মহিলা দলের আহ্বায়ক ছোট বোন অন্যতম নেতা, সরকারি অন্যতম নেতা, 32 নম্বর সরকার ব্যবসা সমিতির সভাপতি জনাব
জনাব।
জাসাস এবং অনেক শক্তিশালী একটা ওয়ার্ড। আমরা ঐক্যবদ্ধভাবে আছি, ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা, আমাদের শহীদ রাষ্ট্রপতি আজকে শাহাদাত বার্ষিকী, আপনারা সকলেই জানেন ওনার ব্যাপারে, ওনাকে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশের উন্নয়নকে ওনাকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নকে হত্যা করা হয়েছিল। আমি বলবো যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করবো, তার সুস্থতা কামনার জন্য আমাদের একটি চেয়ারম্যান তারেক সাহেব উনি আমাদের মাঝে ফিরে আসবেন। বিএনপি জনগণের দল, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি সবসময় ক্ষমতায় আসে। যতবার দেশে ক্রাইসিস মোমেন্ট হয় ততবারই দেশের মানুষ বিএনপিকে ক্ষমতা দেয়, দেশ পরিচালনা করার দায়িত্বভার বিএনপিকে দেয়। আমি আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা একটু ধাক্কাধাক্কি করবেন না, সুন্দরভাবে একটু বরফ নেবেন। এখন এই 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও খাদ্য বিতরণ সামগ্রী বিতরণ 29 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত সভাপতি হাজী আব্দুল সামাদ উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ও ঢাকা দক্ষিণ 5335-এর টিম লিডার আনম সাইফুল ইসলাম। আরও উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা, যুব নেতা এবং ঢাকা মহানগরীর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য সাইদ হাসান মিন্টু। আরও উপস্থিত আছেন চকবাজার থানার সাবেক সহসভাপতি, সাবেক কমিশনার হাজী হুমায়ুন কবির। আরও উপস্থিত আছেন সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা এবং ঢাকা মহানগরীর অন্যতম সদস্য সেন্টু এবং আরও উপস্থিত আছেন চকবাজার থানার সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার হক রনি।
আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিল্প বিপ্লব ঘটিয়েছেন। আজকে যে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করছি, এই গার্মেন্টস শিল্প উন্নয়ন প্রতিষ্ঠাতাই হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রবাসে যে আমাদের রেমিটেন্স আসছে, সেটাও প্রবাসে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91 সালে ক্ষমতায় এসে মহিলাদের জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন, চিকিৎসার প্রসার ঘটিয়েছিলেন। আমাদের আমাদের নেত্রী এই দেশে খাদ্যকে স্বয়ংসম্পূর্ণ করেছিল শহীদ রাষ্ট্রপতি আদর্শকে ধারণ করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের শুধু একটি সুন্দর একটি দেশ দিয়ে যাননি, সুন্দর একটি নীতিমালাও দিয়ে গেছিলেন, গঠনতন্ত্র দিয়ে গেছিলেন। এই গঠনতন্ত্র যদি আমরা সুন্দরভাবে ধারণ করি এবং পালন করি, তাহলে দেশকে নৈরাজ্য থেকে হাত থেকে রক্ষা পাবে এবং দেশ স্বয়ংসম্পূর্ণ হবে, শিক্ষার মান উন্নয়ন হবে, শিল্প বিপ্লব ঘটবে। আমি সকলের কাছে অনুরোধ করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে সাইদ হাসান মিন্টু, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন হাজী শফিউদ্দিন আহমেদ সেন্টু, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সহসভাপতি চকবাজার থানার হাজী হুমায়ুন কবির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী শফিকুল ইসলাম রাসেল আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ারুল হক রনি আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সহসাধারণ সম্পাদক আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন ৩ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ফরিদুদ্দিন।
জাসাস এবং অনেক শক্তিশালী একটা ওয়ার্ড। আমরা ঐক্যবদ্ধভাবে আছি, ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা, আমাদের শহীদ রাষ্ট্রপতি আজকে শাহাদাত বার্ষিকী, আপনারা সকলেই জানেন ওনার ব্যাপারে, ওনাকে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশের উন্নয়নকে ওনাকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নকে হত্যা করা হয়েছিল। আমি বলবো যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করবো, তার সুস্থতা কামনার জন্য আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক সাহেব, উনি আমাদের মাঝে ফিরে আসবে। বিএনপি জনগণের দল, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি সবসময় ক্ষমতায় আসে। যতবার দেশে ক্রাইসিস মোমেন্ট হয় ততবারই দেশের মানুষ বিএনপিকে ক্ষমতা দেয়, দেশ পরিচালনা করার দায়িত্বভার বিএনপিকে দেয়। আমি আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা একটু ধাক্কাধাক্কি করবেন না, সুন্দরভাবে তোবারক নেবেন। এখন।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যু বার্ষিকীর এই দোয়া মাহফিল এবং সাধারণ দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, চাল, ডাল, তেল ইত্যাদি ইত্যাদি। আমরা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সবাই চিনি, কিন্তু জানি কতটুকু। উনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, এই জায়গায় অনেকে আছে, অনেকে হয়তো জন্ম হয়, আমরা অনেক ছোট ছিলাম, অনেক গল্প শুনেছি আমাদের বাবাদের মুখে, আমাদের যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ মায়েদের মুখে। এরপরে বিভিন্ন বইতে ওনার জীবনী সম্পর্কে এক এক জায়গা থেকে অনেক বইতে ওনার কথা শুনেছি। বিগত 18 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে যদি আমরা ওই সময় থেকে হিসেব করি, এই বিগত 18 বছর শুধু ফ্যাসিস্ট খুনি হাসিনা আর তার দোসররা শুধু চেষ্টা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস মুছে দেওয়ার জন্য। ইতিহাস এবং সত্য কোনোদিন কি মোছা যায়? অনেক বেশি কাজ। উনি কোন রাজনৈতিক নেতাদের মতো উনি কাউকে আশা দেন নাই যে আমি এইটা করবো, এইটা করবো, এইটা করবো, এইটা করবো। উনি দৃশ্যমান, উনি কাজে বিশ্বাসী ছিলেন। এবং এত স্বল্প সময়ে বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধান, উনি পুরো পৃথিবীতে একজন রূপক মানুষ, যিনি ওই যে বললাম দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ, দুইটা কান, নাক, দেহ, মাথা, উনি এরকম খুব সাধারণ একটা মানুষ হিসেবে এই দেশের মানুষের কাছে পরিচিত অসাধারণ ভাবে। একটা সাধারণ মানুষ অসাধারণ ভাবে বাংলাদেশটা শুধু আন্তর্জাতিক ভাবে সবার কাছে উনি সমাদৃত এবং পুরো পৃথিবীর মুসলমানদের কাছে উনি আরো অনেক বেশি সমাদৃত।
এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং ওনার থিওরি, ওনার যে ভাবনা, এই ভাবনা নিয়ে পৃথিবীর অনেক দেশ তারা অনেক অনেক উপরে তারা চলে গিয়েছিলেন। ওনার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, খুব ঘনিষ্ঠ জন ছিলেন রাজনীতির মধ্যে মাহাথির মোহাম্মদ। মাহাথির তার দেশ যেভাবে গড়েছেন, উনি এর চেয়ে শক্তিশালী ভাবে, এর চেয়ে সুন্দরভাবে এই দেশটা করতে চেয়েছিলেন, দিয়েছিলেন এবং বাস্তবায়ন করতে চেয়েছিলেন। সেই 19 দফার আঙ্গিকে এখনো বাংলাদেশ, আমি বলবো, এখনো দাঁড়িয়ে আছে। এবং সেই 19 দফার আলোকে যেটা এখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আধুনিক এবং যুগোপযোগী সময়ের সাথে তাল মিলিয়ে উনি সেটাকে 31 দফায় রূপ দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু সেই খুব ছোট ছিলাম যখন আমরা টিভিতে দেখেছি উনি যখন মারা গিয়েছিলেন, যুগ যুগ হয়ে গিয়েছে। খুব দারুণ একটা বিষয় হচ্ছে, এখন পর্যন্ত এই দেশের মানুষ স্বপ্ন দেখে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন আদর্শিক নেতা এই দেশে প্রয়োজন। আমরা স্বপ্ন দেখি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আগামীতে এই দেশের জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ম্যান্ডেট দেয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই অসমাপ্ত কাজ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি যে স্বপ্ন দেখেন, এই দেশটা একটা সুন্দর আধুনিক একটা মডেল দেশ হিসাবে গড়ে তুলতে উনি চান। এই জায়গায় উপস্থিত হয়েছি। আজকে জায়গায় উপস্থিত আছেন চকবাজার থানা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সাবেক সদস্য, এই ওয়ার্ডের সফল কাউন্সিলর শহীদুল ইসলাম বাবন অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। এই ওয়ার্ডের সভাপতি 29 নং ওয়ার্ড এই চকবাজার থানার সভাপতি হাজী আব্দুল সামাদ, ২৯ নম্বর ওয়ার্ড। আর উপস্থিত আছেন আজকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত যুবদলের সভাপতি সাইদ হাসান মিত্র উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি।
একজন একজন করে, একজন একজন করে ঢোকাও। কার্ড যাদের কাছে কার্ড আছে তারাই আসেন লাইনে, যাদের কাছে কার্ড আছে তারাই আসেন। কার্ড ছাড়া একটা লোক, হ্যালো, কার্ড ছাড়া কেউ আসবেন না, সুন্দরভাবে সবাই পাবেন। যাদেরকে কার্ড আছে তারা সবাই পাবেন। কার্ড ছাড়া কেউ আসবেন।
ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। জীবন মাসের উসিলা আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের সকল ইবাদত বন্দিকে এবং দান খয়রাতকে কবুল করে আল্লাহ। সকল ইবাদতের ফজিলত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের সমস্ত ইবাদতের ফজিলত হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে অদ্যবধি যে সকল নবী রাসূলের উম্মত মুহাম্মদ হিসেবে বিদায় নিয়েছেন, তার খলিফা জালিমান সাহাবায়ে কেরাম, তার তাবেঈন সহ যত গাউস কুতুব আউলিয়া পীর মাশায়েখ আল্লাহ এই পৃথিবীতে শেষ করে চলে গেছেন এবং নবীর বংশধর যারা আনসারের উম্মত মুহাম্মদ হিসেবে বিদায় নিয়েছেন, তাদের প্রত্যেকের কবর সমস্ত ইবাদতের ফজিলত হাদিয়া পৌঁছায় দিও। আমাদের সকল ইবাদত এবং দান খয়রাতের ফজিলত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে সব হাদিয়া পৌঁছায় দিও। আল্লাহ তাকে বেহেশত নসিব দান করে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, তার পরিবার পরিজনের প্রতি রহম দান করো আল্লাহ। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তারেক রহমানকে আল্লাহ সুস্থতা তাকে এবং দেশের খেদমত করার সুযোগ।